হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেট নিয়ে। দেখো ইরা, তোমাকে আমি বারবার জিজ্ঞাসা করছি, তুমি ছাড়া এই অন্ধকারে আলো কে দেখাবে বলো? তুমি তো ওই লোকগুলোকে দেখেছিলে, তুমি যদি ওদের ঠিকানা না দাও, ওদের খোঁজ আমাদেরকে না বলো, তাহলে আমরা কি করে ডাক্তারবাবুকে বাঁচাবো ওনাদের হাত থেকে বলো? দিদি, আমি ওনাদের গলা শুনেছি, আমি চাইলে ওনাদের একটু একটু বিবরণও দিতে পারবো। তুমি তো একটু আগে বললে যে তুমি কোনো কিছুই জানো না, কিছুই বুঝতে পারছো না, এখন আবার কি করে ওদের চিনে যাবে তুমি? তখনই সূর্য উপর থেকে চিৎকার করতে করতে নিচে নেমে চলে আসে। বলে, এই কোথায় তুমি? ইরা সামনে এগিয়ে যায়, বলে, আসুন আপনি বসুন, এরকম করবেন না। এই সরো তো তুমি। ধাক্কা মেরে ইরাকে সরিয়ে দেয়, দিয়ে দীপার কাছে চলে আসে। বলে, তুমি সবসময় চলে যাও, এরকম করলে কিন্তু আমার ভালো লাগছে না। ইরার দাদা চলে আসে, বলে, ইরা তুই এই কোন পরিস্থিতির মধ্যে পড়ে রয়েছিস বলতো? যা এক্ষুনি উপরে গিয়ে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আয়, তোকে আমি নিয়ে চলে যাব, এখানে থাকার প্রয়োজন নেই। তোর ডাক্তার আমাকে ফোন করে বলেছে যে তোর শারীরিক অবস্থা বেশি ভালো নয়, তোকে এখন ভালোভাবে থাকতে হবে আনন্দ হই হুল্লোড় করে, সেখানে তুই কিনা এই সমস্ত অত্যাচার সহ্য করছিস? আপনি কে হঠাৎ করে ইরাকে নিয়ে যেতে চাইছেন? ইরা আমার নিজের বোন নয়, তবে আমি ওকে বোনের থেকে কোনো অংশে কম ভাবি না। আমি ওর দাদা অর্ণব সান্যাল। আপনি হট করে সিদ্ধান্তটা নিয়ে ফেলছেন কেন বলুন? এটা তো ইরারই বাড়ি, ও কেন চলে যাবে? দিদি তুমি এরকম করে বলছো, তাছাড়া আর কি ইরা, আমি জানি তোমার সঙ্গে আমার যাই হয়ে থাকুক না কেন, কখনোই কোনো বউ পারে না তার স্বামীর আরেকটা বউকে মেনে নিতে। এটা তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। আমার সঙ্গে তোমার সম্পর্কটা, আমার সঙ্গে তোমার ব্যবহার আচরণে এখানেই তো সমস্যা, আর কোনো কিছুতে তো সমস্যা নেই। ডাক্তার সূর্য সেনগুপ্ত তোমার হাজবেন্ড, তোমার হাজবেন্ড এখন অসুস্থ, তাকে সুস্থ করার দায়িত্ব তো তোমারই, বলো তুমি এখন বাড়ি ছেড়ে চলে যাবে? ইরা ভাবে যে আমার এক্ষুনি এখান থেকে চলে যাওয়াই ভালো। দীপা যেভাবে সন্দেহ করছে, কোনো কারণে যদি ধরা পড়ে যায় তাহলে সবকিছু শেষ হয়ে যাবে। কিন্তু দীপাও তো এই বাড়ি ছেড়ে যেতে দেবে না ইরাকে। দিদিয়া তোমরা বোঝাও না, ঠিকই তো, একটু একটু কথা কাটাকাটি হলেই এরকম বাড়ি ছেড়ে চলে যেতে হবে তা কিন্তু ঠিক নয়। দেখুন আপনারা যেমন করে পারুন ইরাকে এখানে রাখার ব্যবস্থা করুন। ইরা, প্রয়োজন হলে আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, আমি যে ভুল করেছি, অন্যায় করেছি তার জন্য। দীপা তুই এসব কি করছিস? তুই আবার কি ভুল করলি? এই যে ইরাকে জেরা করেছি, জানার চেষ্টা করেছি ডাক্তার সূর্য সেনগুপ্তের এরকম অবস্থা কি করে হলো তাই। এই তোমরা সবাই মিলে আবার ওকে কাঁদিয়ে দিলে। তুমি কেন কাঁদছো গো? তোমার কান্না দেখলে আমারও কান্না পায়। দীপার কাছেই সূর্য সবসময় থাকছে, এই বিষয়টা অর্ণব লক্ষ্য করেছে। তারপরেও বলছে যে ইরা তুই ব্যাগ নিয়ে চলে আয়, আমি তোকে নিয়ে যাব, আমি তোকে রাখতে পারবো না। আর দেখ এখানে থেকে যত কথা বলবো ততই কথা বাড়বে, সেগুলো কথার আমার কোনো প্রয়োজন নেই, কারণ আমি তো দেখতে পাচ্ছি এখানে কি কি ঘটছে।
অর্ণববাবু, আপনি রাগ করবেন না, এখন সূর্য অসুস্থ, আমি বুঝতে পারছি না যে আপনারা কেন এই সময় এই সিদ্ধান্ত নিচ্ছেন। তখনই সূর্য গিয়ে এরা হাত ধরে। দীপা খানিকটা অবাক হয়ে যায়। হাত ধরে টেনে অর্ণবের কাছে আনে। এরপর অর্ণবের হাতে তুলে দেয় ইরাকে। বলে, তুমি ওকে নিয়ে চলে যাও, দেখো কেমন কান্না করছে, কথায় কথায় এরকম চোখের জল ফেলে, আমার কাছে জোর জোর করে যায়, এমনকি আমাকে খাওয়ানোর চেষ্টা করে জোর করে, নানাভাবে সবকিছু আমার কাছ থেকে আদায় করে নেওয়ার চিন্তা ভাবনা, যেগুলো আমি কোনোভাবে মানতে পারবো না, তাই ওকে নিয়ে চলে যাও, ওদিকে দরজা, চলে গেলে খুব ভালো হয়। তখনই অর্ণব হাত ছেড়ে দেয়। কি ব্যাপার, হাত তুমি ছাড়লে কেন? নিয়ে যাও বলছি ওকে, ও এই বাড়িতে থেকে সবাইকে জ্বালাতন করে, তার থেকে ভালো এখান থেকে চলে যাক। ডাক্তারবাবু, আপনি এমন করে বলবেন না প্লিজ, ওনাকে বলুন না থেকে যেতে, ইরা যেন এখানে থাকে, আপনি বললে ও ঠিক শুনবে। ঠিক আছে, তুমি যখন বলছো তখন ও এখানে থাক, সবার জীবনটা অতিষ্ঠ করে তুলুক, আমাকে কিন্তু কিচ্ছু বলতে পারবে না। এরপরে সূর্য মনটা খারাপ করে ফেলে, নিজের ঘরে চলে যায়। দীপা বলে, দেখো কাকি, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, সেদিন আমি ঝোঁকের মাথায় অনেক বড় বড় কথা বলেছি, অনেক কষ্ট হচ্ছিল আমার, আমি আর এই পরিস্থিতি সহ্য করে নিতে পারছিলাম না, দম বন্ধ হয়ে আসে এই বাড়িতে আমার। দিদি, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, যা কিছু সেদিন হয়েছে সবটা ভুলে যাও, আর আমি যা বললাম এখন সেগুলো মাথায় রেখো। ইরা, তোমাকে কিন্তু ডাক্তারবাবুর দায়িত্ব পালন করতে হবে, তুমি প্রস্তুত হও। আমার বাইরে একটু কাজ আছে, আমি সেখানে যাব। তুমি আবার কোথায় যাচ্ছ? হ্যাঁ, তুমি সবসময় আমাকে ছেড়ে রেখে এরকম করে যাবে না। আমি বললাম তো একটু পরে ফিরে আসবো। সত্যি? হ্যাঁ। আর দীপা মা, তুই একলা চলে যাচ্ছিস, আবার যদি তোর উপর অ্যাটাক হয় তখন কি হবে? আপনি চিন্তা করবেন না মেসোমশাই, আমি আছি তো। দীপার দাদা, ওকে আমি ঠিক নিয়ে যাব। দীপা এবং তবলা চলে যায় ডাক্তার সান্যালের চেম্বারে। সেখানে সান্যালকে গিয়ে জিজ্ঞাসা করলে তিনি জানায় যে দীপার সন্দেহটাই ঠিক, গত 5 বছরেও ইরা নামের কোনো ডাক্তার পাশ করেনি এবং তার ছবিও নেই এই মেডিকেলের বইয়ে। ইরা যা কিছু বলছে সবটাই মিথ্যে। দীপা, তুমি এক্ষুনি পুলিশকে খবর দাও, কেন মিথ্যে বলেছে, ওকে চার্জ করো, তাহলে সবকিছু ধরা পড়ে যাবে। না, তার মানে তুমি কোনো কিছু, এই সব কিছু যে করছে ইরা, তুমি ওকে থামানোর চেষ্টা করবে না? হ্যাঁ করব, তবে এরকম করে নয়, আমার কাছে অন্য একটা পরিকল্পনা রয়েছে, তবে স্যার আপনার হেল্প লাগবে। ঠিক আছে। ডাক্তার সান্যাল তবলা মিলে সমস্ত পরিকল্পনাগুলো করে ফেলে। এরপরে দীপা বাড়ি ফিরে আসে, সূর্যকে বসিয়ে রাখে, বলে আপনি বসুন না, কেন এরকম করছেন বলুন তো? দিদি তুমি চলে এসেছো? হ্যাঁ, তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে। ইরা বলো, আগে সবাইকে ডেকে নেই। তখনই কাকাই কাকিয়া এমনকি বাবা সবাইকে ডেকে নেয়। দীপা, কি হয়েছে? খানিকক্ষণ বাদে ডাক্তার সান্যাল আসবে, ইরার সঙ্গে এবং বাকি সবার সঙ্গে কথা বলতে চাই। ডাক্তার সূর্য সেনগুপ্তের একটা চেক আপ করা দরকার, অনেকদিন থেকে ওনার সেই ভাবে চেক আপ হচ্ছে না। ঠিক বলেছিস দীপা, উনি আসলে খুব ভালো হবে। তখনই ডাক্তার সান্যাল বলে, আমি আসবো, আসুন না। সূর্য তাকে দেখে জড়িয়ে ধরে। ডাক্তার সান্যালকে তো আগে থেকেই সূর্য খুব ভালোবাসত।
ইরাকে বলে, দেখো আমি জানি যে তোমার যা রোগ হয়েছে তাতে খুব কষ্ট আছে, তবে সেখান থেকে তুমি সেরে উঠবে। আমি তোমাকে আশীর্বাদ করি তুমি যেন সুস্থ হয়ে যাও। এসব কি কথাবার্তা? ইরা তো এমনি অসুস্থ, ওর সামনে এগুলো বলার কি ডাক্তার সান্যালের প্রয়োজন আছে? সূর্যকে দেখতে এসেছি, সেগুলো দেখলেই কথা বললেই হয়ে যায়। কেন একটা মানুষ কি আর একটা মানুষের সঙ্গে কথা বলতে পারবে না? সূর্য এদিকে এসো দেখি, তোমার চোখ নাক জিহ্বা বের করো, আমি একটু তোমাকে দেখি, তারপরে বলছি যে কি করা লাগবে। ডাক্তার সান্যাল সবকিছু সূর্য দেখার পরেই বলে যে দেখো, সূর্যের যখন স্মৃতি ফিরে আসবে, দীপার সঙ্গে সূর্যর ডিভোর্স হয়ে গেছে, ওকে দেখলে ও দোটানায় পড়ে যাবে। হয়তো কখনো মনে হবে যে দীপাকে নিজের কাছে টেনে নেব নাকি দূরে সরিয়ে দেব। এখন ইরাই ওর বর্তমান। তাই বলছি ইরা, তুমি কি কোনো কারণে ওর একটা জায়গার বদল করতে পারবে? তার মানে তোমরা যেখানে থাকতে সূর্যের অ্যাক্সিডেন্টের আগে, সেখানে যদি ওকে নিয়ে যাও তাহলে হয়তো তাড়াতাড়ি ও রিকভারি করবে, সুস্থ হয়ে যাবে, আর তখন তোমাকেও চিনতে পারবে, তোমাদের সংসারটাও গুছিয়ে যাবে। কি যে বলছেন না স্যার, আমি তো 4 দিন ওখানে গিয়ে থাকতে চেয়েছিলাম, কিন্তু কোনোভাবে এই পরিবারের কেউ আমার সঙ্গে ডাক্তার সূর্য সেনগুপ্তকে যেতে দেয়নি। আমি কি করব বলুন? না স্যার, এটা হতে পারে না, ডাক্তারবাবু শুধু আমার, এরকম করে ওনাকে আমি ইরার সঙ্গে ছাড়বো না। দেখো দীপা, নিজের অধিকারের জেদ করে এরকম করে সূর্যকে আটকে রাখা যাবে না। তুমি তো চাও সুস্থ হয়ে যাক। দীপা, আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি নিজের জেদের কারণে আমার ভাইয়ের জীবনটা নষ্ট করে দিও না। দেখো ওকে সুস্থ হতে দাও। ঠিক আছে, তোমরা সবাই যখন বলছো ইরার সঙ্গে করে ডাক্তারবাবু যাবে, তাহলে সেটাই সই। আমি আর কি বলতে পারি বলো? ইরা খুব খুশি হয়ে যায়, ভাবে যে যা কিছু দীপা বলছে সবটাই সত্যি, দীপা ইরার সঙ্গে নাটক করছে ইরার মতো করেই। আর বলে যে ঠিক আছে, তাহলে আমি ঘরে চলে যাই, বেকার এখানে তো আমার কোনো দরকার নেই। দীপা, এরকম করে মন খারাপ করো না, দেখো সূর্য আগে ঠিক হয়ে যাক, তারপর ওর সঙ্গে আমি কথা বলবো, ওকে বোঝাবো তোমার সম্পর্কে। এরপরে তোমাদের সম্পর্ক যদি ঠিক হয় তাহলে তো ভালো, আর না হলে আর কি করা যাবে বলো? আমি যা কিছু বললাম এগুলো রুটিন মাফিক তোমাদের চলতে হবে। আর ইরা, তোমাকে এখন থেকে সূর্যের দায়িত্ব পালন করতে হবে। এতদিনে তো দেখিনি কোনো দায়িত্ব পালন করতে, এখন আর কি দায়িত্ব পালন করবে? নিশ্চয়ই যাই কিছু করুক না কেন দেখবে যে আমার থেকে ভালো পারবে না। এটাও তো হতে পারে তোমার থেকে বেটার কিছু করলো। ঠিক আছে, সেটা না হয় সময় কথা বলবে। এরপরে দীপা কান্না করতে করতে উপরে চলে যায়। উর্মি সবার উপর রেগে যায়, বলে বাবা আপনার সামনে এসব কিছু হচ্ছে, আপনি বলবেন না কিছু? দীপাকে সামলাতে চলে যায়। ইরা প্রচন্ড খুশি। ডাক্তার সূর্য সেনগুপ্ত সে ভাবতে পারছে না যে কি হচ্ছে। তখনই জয় বলে, আমরা বেড়াতে যাব ট্রেনে করে, পু ঝিকঝিক মনে আছে? ঠিক আছে, তাহলে আমরা সবাই মিলে যাব তো? হ্যাঁ, শুধু দীপা যাবে না। দীপা তাহলে কি করবে? তার দুই মেয়ে সোনারূপাকে সামলাবে, তাছাড়া আর কি, এর থেকে বড় কিছু তো হতে পারে না। দীপা যখন নিজের ঘরে গিয়ে আছে তখনই উর্মি বলে, দিদি এসব কি হচ্ছে? তুই ওই মেয়েটার সঙ্গে দাদাকে ছেড়ে দিবি? তুই কি করে পারছিস এগুলো করতে? তুই জানিস না এরা ভালো নয়? বনু, তুই মাথা ঠান্ডা কর, সবকিছু ঠিক হয়ে যাবে, এইসব কিছু নিয়ে তোকে ভাবতে হবে না। কেন ভাববো না আমি? তুই আবারও নিজের জীবনটা এরকম করে মানুষের জন্য শেষ করবি?
তখনই জয় চলে আসে আর বলে যে দেখো, তুমি একদম চিন্তা করো না ইরা বৌদি, আমি তোমার সঙ্গে রয়েছে, আমি আর উর্মি যাবো তোমার সঙ্গে। কে বললো আমি তো যেতে চাই না? তোমাকে যেতে হবে উর্মি, তোমার দিদি আগে না আমি, সেটা এবার তোমাকে ডিসাইড করতে হবে। তুমি ব্যাগপত্র গুছিয়ে নাও, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। ইরা যখন দীপার ঘরের পাশ দিয়ে যাচ্ছিল, দেখতে পারে দীপা কান্না করছে। ইরা খুব খুশি হয়, ভাবে যে সত্যি সত্যি ইরা যা পরিকল্পনা করেছে সেটা দীপা বুঝতে পারেনি। এরপরে দীপা ঘরের দরজা লাগিয়ে দেয়। জয় এবং দীপা নানাভাবে হাসাহাসি করতে শুরু করে। তখনই উর্মি অবাক হয়ে যায়, বলে কি ব্যাপার, তোমরা হাসাহাসি কেন করছো? তার মানে এটা তোমাদের পরিকল্পনা ছিল? সোনারূপাও রয়েছে, সবকিছু তারা জানে, ওই জন্যই প্রবীর কোনো কিছু বলেনি। আর দীপার সমস্ত পরিকল্পনায় সবাই সম্মতি জানিয়েছে। কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা সূর্যকে ইরার পুরনো বাড়িতে পাঠিয়ে নতুন চাল চালার প্ল্যান করলো। সূর্য বেড়াতে যাবে জেনে খুশি হলো। দীপা যখন যাবে না ইরা ভাবছে, তখন সে তার নিজের সমস্ত পরিকল্পনাগুলো সঠিক করে নেবে। তার নাকি বাঁ হাতের খেল জয়কে সূর্যের কাছ থেকে দূরে রেখে নিজের পরিকল্পনা সফল করা। আর এইসব করতে গিয়েই নানাভাবে ইরা এবার ধরা পড়বে দীপার চক্রান্তের জালে। সেসব জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।